নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, চাল কুমড়া লাউয়ের মতো রান্না করবো। এই যে ধুয়ে কেটে নিয়েছি, আর এটার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছ, একটু পেঁয়াজ রসুন বাটা, একটু টমেটো, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে সুন্দর করে যে কষাই নিলাম। এখন আমি এই কুমড়াটা দিয়ে দিব। এটা হলো জালি কুমড়া, এটা আমি লাউ যেভাবে রান্না করি সেভাবে করি। জালি কুমড়া, জালি কুমড়া ঢেকে দিয়েছি, মিডিয়াম আঁচে দিয়েছি। হয়ে গেল চাল কুমড়ার তরকারি। হয়ে গেল চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে তরকারি। এভাবে চাল কুমড়া আপনারা লাউয়ের মতো করে রান্না করে খেয়ে দেখুন। আর আমার যদি এক বিন্দু মাত্র রান্নাটা ভালো লাগে তাহলে শেয়ার দিবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন।